ভারতীয় রণকৌশলীদের ধারণা, শেখ হাসিনা ভারতের ব্যর্থ খদ্দের। এবং সর্বশেষ জানাবো প্রেস সচিবের বরাত দিয়ে দ্য হিন্দুর প্রতিবেদন, চীন সফরের আগে ভারত যেতে চেয়েছিলেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় রণকৌশলীদের ধারণা, শেখ হাসিনা ভারতের ব্যর্থ খদ্দের। Bangladesh ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক সহজ করা হলে তা ভারতের আঞ্চলিক পর্যায়ের প্রভাবকে ব্যাপকভাবে খর্ব করে দেবে। এ কারণে একদিকে ভারত যেমন বিএনপিকে কাছে টানতে চায়, তেমনি ভারতের আশ্রয়ে থাকা শেখ হাসিনাকে তার দুর্ভিসন্ধি বাস্তবায়নে ব্যবহার করতে চায়। Bangladesh এ ভারতের প্রভাব বজায় রাখার জন্য ইতিমধ্যে Bangladesh এর সেনাবাহিনী আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়ার সরাসরি প্রস্তাব দিয়েছে। ভারতের দ্য হিন্দু পত্রিকার রাজনৈতিক ও পররাষ্ট্র বিষয়ক অন্যতম ভাষ্যকার প্রণয় শর্মার ২১ মার্চ প্রকাশিত ভাষ্য থেকে জানা যায়, তিনি লিখেছেন, পাকিস্তান থেকে কার্গো নিয়ে চট্টগ্রাম বন্দরে সরাসরি জাহাজ চট্টগ্রাম বন্দরে প্রবেশের কারণে কয়েক দশক আগে বন্ধ হয়ে যাওয়া এই সমুদ্র কানেকশন পুনরায় চালুর সম্ভাবনা নিয়ে Bangladesh এ উৎসুক সৃষ্টি হয়েছে। এই যোগাযোগ ভারতের রণকৌশল চিন্তাবিদরা মনে করেন, এই ব্যবস্থার মধ্য দিয়ে ঢাকা ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক করে তাদের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর ব্যবস্থা নিয়েছে। তা উভয় দেশকে আরও ঘনিষ্ঠ করতে সহায়ক হবে। পাকিস্তানি মিডিয়া ইতিমধ্যে রিপোর্ট প্রকাশ করেছে যে গত নভেম্বর ও ডিসেম্বর মাসে দুটি পাকিস্তানি কার্গো জাহাজ ১,০০০ কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দরে এসেছে। এর মধ্যে সোডা অ্যাশ, ডেলোসাইট এবং মার্বেল সহ গার্মেন্টস, কাঁচামাল, চিনি ও অন্যান্য উৎপাদিত সামগ্রী রয়েছে। পাকিস্তানি চিন্তাবিদরা বিষয়টিকে পাকিস্তান Bangladesh সম্পর্কের ক্ষেত্রে বর্তমান ছক পরিবর্তনের বিষয় বলে বর্ণনা করছেন। এই প্রথমবার কোনো পরিদর্শন ছাড়া পাকিস্তানি জাহাজ চট্টগ্রামের বন্দরে আসতে দেওয়া হয় ১৯৭৩ সালের পর থেকে, আর তা চট্টগ্রামের ডকে অবাধ নোঙর করে। শেখ হাসিনার ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে চলে যাওয়ার পর এই যোগাযোগ স্থাপিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের মাধ্যমে। এই নতুন Bangladesh পাকিস্তানের যোগাযোগ ব্যবস্থা সমগ্র দক্ষিণ এশিয়া অঞ্চলের জন্য পরিবর্তনের সুবাতাস বয়ে আনে। আগস্টের ৫ তারিখে শেখ হাসিনার পতনের পর সেপ্টেম্বর মাসে Bangladesh পাকিস্তানি জাহাজ পরিদর্শন ছাড়া Bangladesh এ প্রবেশ না করার যে ধারা ছিল ভারত ও Bangladesh এর এক চুক্তিতে তা বাদ দেওয়া হয়। এই চুক্তির কারণে হাসিনার আমলে পাকিস্তানি কার্গো Bangladesh এ আনতে হলে তা মালয়েশিয়া, সিঙ্গাপুর ও শ্রীলঙ্কায় খালাস করে অন্য কার্গো জাহাজ দিয়ে চট্টগ্রাম আনা হতো। চুক্তি অনুযায়ী Bangladesh ভারতীয় কর্মকর্তাদের পাকিস্তানি জাহাজ চট্টগ্রাম বন্দরে ঢুকতে চাইলে তা কঠোর পরিদর্শনের আওতায় আনার অনুমতি দিয়েছিল।
ঢাকা এখন ভারতকে চট্টগ্রাম ও মংলা বন্দরে যে তদারকির সুযোগ দিয়েছিল তা বিবেচনা করে দেখছে বলে হিন্দুর রিপোর্টে বলা হয়। তাছাড়া bangladesh ও পাকিস্তান এখন সরাসরি বিমান চালুর সিদ্ধান্ত নিয়ে আলোচনা করছে। বিষয়টি ভারতের চিন্তার কোনো কিছু নয়, কারণ bangladesh ও পাকিস্তান দুটি সার্বভৌম দেশ। তারা নিজ স্বার্থে যে কোনো ব্যবস্থা নিতে পারে। অথচ এতদিন এক বিষ মাখা চুক্তি দিয়ে ভারত bangladesh এর সার্বভৌমত্বকে খর্ব করেছিল। পাকিস্তানিরা মনে করে ভারত যদি বিমান তার আকাশসীমার ওপর দিয়ে উড়তে বাধা দেয়, তাহলে পাকিস্তানও ভারতের বিমান তার আকাশসীমার ওপর দিয়ে যেতে বাধা দেবে। এতে করে কারো মঙ্গল হবে না। হিন্দুর প্রতিবেদন, bangladesh পাকিস্তানের এই ব্যবস্থা বহাল হলে তা উলফা গেরিলাদের অস্ত্র সরবরাহের সুযোগ হবে বলে এক ধারণার কথা উল্লেখ করা হয়। হাসিনা সরকারের পতনের পর তাকে ভারতের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। bangladesh পাকিস্তান সম্পর্ক পুনরায় সতেজ হয়েছে যখন bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্কে ধস নেমেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে bangladesh এর ডক্টর ইউনূসের দুটি বৈঠক হয়েছে, কিন্তু তার সঙ্গে নরেন্দ্র মোদীর এখনও কোনো বৈঠক হয়নি। ডক্টর ইউনূসের সরকার মনে করে মোদী তার প্রতি অবজ্ঞা পোষণ করছেন। হাসিনা ছিল ভারতের একমাত্র বিশ্বস্ত অংশীদার, অথচ ভারত বিরোধী মনোভাবের ফাঁকে তার পতন হয়েছে। ইতিমধ্যে চীন দক্ষিণ এশিয়ায় ব্যাপকভাবে বিনিয়োগ করছে। চীন তার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের মাধ্যমে ভারতের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক পাকা করছে। চীন bangladesh পাকিস্তানের কাছে অস্ত্রের সোর্স। ভারতের বিরোধিতার পরও বিভিন্ন দেশ চীনের বিআরআই প্রজেক্টে যোগ দিচ্ছে। কাজেই bangladesh পাকিস্তান যৌথ প্রকল্প ভারতের জন্য উদ্বেগজনক। bangladesh পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চাইলেও অনেক বিষয় আছে যার রাশ টানা জরুরি। যেমন 1971 সালে bangladesh গণহত্যা নিয়ে পাকিস্তান কোনো রকম ক্ষমা চাওয়া তো দূরে থাক, পাকিস্তানের সেনাবাহিনী তা নিয়ে কোনো উচ্চবাচ্যই করেনি। পাকিস্তানের রণকৌশলগত বিষয় নিয়ে লেখিকা আয়েশা সিদ্দিকা বলেন, পাকিস্তানি জেনারেলদের ক্ষমা চাওয়া উচিত। ভারতীয় লেখক ঐতিহাসিক শ্রীনাথ রাঘবন বলেন, ভারত এখন এক কায়দায় আটকে যাওয়া উইকেট, ভারতের খদ্দের হাসিনা এক ব্যর্থ খদ্দের। তিনি বলেন, এর অনেক কিছু নির্ভর করবে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক অবস্থা কি দাঁড়ায় তার ওপর। অনেক পর্যবেক্ষক মনে করেন, ভারতে হাসিনার পরিস্থিতি ভারতকে তার উদ্দেশ্য সাধনে কিছু সুযোগ দেবে। বিশেষ করে রাঘবন মনে করেন, বর্তমান এবড়ো থেবড়ো অবস্থা সত্ত্বেও bangladesh আওয়ামী লীগ 40% ভোট প্রভাবিত করতে পারে যদি কোনো নির্বাচন হয়, আর তাতে যদি খুব হাড্ডাহাড্ডির লড়াই হয় তবে বিষয়টি কঠিন হতে পারে। ভারত ও হাসিনা কি করবে তা বোঝা যাবে সংসদীয় নির্বাচনের সময়, কিন্তু এখনও ভারত সংশয়ে আছে হাসিনাকে নিয়ে এগোনো যাবে কিনা।
কারণ যে পরিমাণে হত্যাযজ্ঞ ও অর্থ পাচার তার আমলে হয়েছে তা তার উন্নয়নের খতিয়ানকে নড়বড়ে করে দিয়েছে। কাজেই ভারতকে bangladesh নিয়ে কি তার ছক বদলাতে হবে? এদিকে গত জানুয়ারি মাসে মিয়ানমারের মোকাবেলায় bangladesh, পাকিস্তান ও চীনের যৌথ বিনিয়োগে প্রস্তুতকৃত JF-17 thunder বিমান ক্রয়ের আগ্রহ দেখিয়েছে। মিয়ানমার প্রতিনিয়ত bangladesh এর অভ্যন্তরে বিমান ওড়াচ্ছে, তা মোকাবেলায় এই ফাইটার bangladesh দরকার। সম্ভবত ডক্টর ইউনূসের আসন্ন চীন সফরে এ নিয়ে বিশদ আলোচনা হবে, আর তাতে আঞ্চলিক সহযোগিতায় পুনর্বিন্যাস হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রেস সচিবের বরাত দিয়ে দ্য হিন্দুর প্রতিবেদন, চীন সফরের আগে ভারত যেতে চেয়েছিলেন ডক্টর ইউনূস। bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের আগে ভারত সফর করতে চেয়েছিলেন, তবে ভারতের পক্ষ থেকে এ বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে এমনটাই জানিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় এই সংবাদ মাধ্যমটি। প্রসঙ্গত, ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম দ্বিপক্ষীয় সফর হিসেবে চীনকে বেছে নিয়েছেন এবং 4 দিনের সফরে বুধবার বেইজিং যাচ্ছেন তিনি। দ্য হিন্দু বলছে, bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীন সফরের আগে ভারত সফর করতে চেয়েছিলেন, কিন্তু ঢাকার সেই সফরের অনুরোধে ভারতের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি বলে মঙ্গলবার দ্য হিন্দুকে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস 26 মার্চ চীন সফর করবেন। সেখানে তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন এবং bangladesh কে চীনা বিনিয়োগের জন্য বিশেষ করে উৎপাদন খাতে একটি গন্তব্য হিসেবে তুলে ধরবেন। ডক্টর ইউনূস ভারতের সাথে উষ্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক চান উল্লেখ করে শফিকুল আলম বলেন, আমরা আসলে আমাদের আগ্রহ দেখিয়েছিলাম এবং গত বছরের ডিসেম্বরে ভারতীয় পক্ষকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ভারতে দ্বিপাক্ষিক সফরের জন্য অনুরোধ করেছিলাম। চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে এটি করা হয়েছিল। দুর্ভাগ্যবশত আমরা কোনো ইতিবাচক সাড়া পাইনি। দ্য হিন্দু বলছে, ডক্টর ইউনূস হলেন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় নেতা যাকে 4 মাসের মধ্যে চীনে আতিথ্য দেওয়া হচ্ছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি 2024 সালের ডিসেম্বরে 4 দিনের সফরে চীন ভ্রমণ করেছিলেন। শফিকুল আলম আরও জানান, ডক্টর ইউনূস চীন থেকে ফিরে আসার পর 3 থেকে 4 এপ্রিল ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। তিনি আরও বলেন, আমরা থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় অধ্যাপক ইউনূস এবং মোদির মধ্যে বৈঠকের জন্য আরেকটি অনুরোধ করেছি এবং আমরা ভারতের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, 26 থেকে 29 মার্চ চীন সফরের সময় বিশিষ্ট চীনা বিনিয়োগকারীদের সাথে বৈঠক করবেন ডক্টর ইউনূস।
কারণ তিনি bangladesh কে একটি ব্যবসা বান্ধব গন্তব্য হিসেবে উপস্থাপন করতে আগ্রহী, যা চীনা উৎপাদন ইউনিটগুলোকে সঠিক ব্যবসায়িক পরিবেশ প্রদান করবে। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন স্থানে চীনা বিনিয়োগকে নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়, যার ফলে bangladesh বেসরকারি চীনা বিনিয়োগকে স্বাগত জানাতে পারে। সফরের এজেন্ডা সম্পর্কে শফিকুল আলম বলেন, 28 মার্চ প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক ছাড়াও অধ্যাপক ডক্টর ইউনূসকে পিকিং বিশ্ববিদ্যালয়ে আতিথ্য দেওয়া হবে, যেখানে তিনি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করবেন। এছাড়া 27 March Boao Forum for Asia বার্ষিক সম্মেলনেও অংশগ্রহণ করবেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এর আগে 2024 সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে নিউ ইয়র্কে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সাথে দেখা করেছিলেন এবং সে সময় ওয়াং bangladesh এর প্রধান উপদেষ্টাকে চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে বর্ণনা করেছিলেন। একই বৈঠকে ডক্টর ইউনূস bangladesh এর সৌর প্যানেল তৈরির জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছিলেন। মঙ্গলবার প্রদত্ত এক ভাষণে ডক্টর ইউনূস দক্ষিণ এশিয়া অঞ্চলে প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি হিসেবে bangladesh কে পরিণত করার আহ্বান জানান, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর পাশাপাশি ভুটান এবং নেপালকে সমর্থন করবে। ভাষণে তিনি চীন সফরের ঘোষণা দেন এবং বলেন, মালয়েশিয়াও তাকে সফরের আমন্ত্রণ জানিয়েছে, যা তিনি গ্রহণ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।